আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনারা কিভাবে আপনার ইনশটের বা আপনার যে কোনো একটি এডিটিংয়ের অ্যাপের মধ্যে কিভাবে আপনার ভিডিওর সাথে কিভাবে গান অ্যাড করবেন, ভিডিওতে কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করবেন। সবার প্রথমে আপনার InShot অ্যাপ্লিকেশন হতে পারে বা আপনারা যে কোনো টাইপের অ্যাপ্লিকেশন এডিটিংয়ের ওটাকে ওপেন করে নেবেন। আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পর এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ করবেন, করার পর এখানে ভিডিও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে অ্যালাউ করে দেবেন। করার পর এখানে আপনাদের এখানে অ্যালাউ করবেন। করার পরে আপনাদের যে ভিডিওটি ওটাকে সিলেক্ট করবেন। করার পর এখানে আপনার ভিডিওটিকে নিয়ে নেবেন। সবার প্রথমে এখান থেকে দেখতে পারবেন ভিডিওটি কিন্তু আমার এখানে শো করছে। এখানে কী করবো, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন আমি ভিডিওটিকে ক্লিক করে নিচ্ছি। করার পর এখানে টিক চিহ্ন আপনারা ক্লিক করবেন। এইটুকুই কাজ আপনাদের। করার পর এখানে আপনাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে আগে থেকে ধরুন আপনারা যদি এডিটিং করে থাকেন তাহলে এরকমভাবে কিন্তু দেখাবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা এখানে আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক বা আপনার যে কোনো টাইপের গান কীভাবে আপনারা এখানে অ্যাড করবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের আগে থেকে আপনার ফাইলের মধ্যে কিন্তু সেভ রাখতে হবে। আপনাদের সেই সব গান বা সেই সব মিউজিক কিন্তু আপনাদের আগে থেকে থাকতে হবে, তখন আপনারা এটা অ্যাড করতে পারবেন। এবার বিষয় হচ্ছে এটা কীভাবে অ্যাড করবেন। এখান থেকে দেখতে পারবেন এইরকমভাবে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম দেখাবে। এখান থেকে আপনার ভলিউম যেটা রয়েছে এটা আপনার মিউটও করতে পারেন। এখান থেকে মিউট আনমিউট এটা আপনারা করতে পারেন। করার পর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনাদের যদি আগে থেকে কোনো মিউজিক থাকে সেটাকে কেটে দেবেন যদি গান অ্যাড করতে চান। আর আপনার কোনো ভিডিও থাকে সেই ভিডিওর মধ্যে হালকা আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড দেবেন, সেটাও করতে পারেন। এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে আসবেন। আসার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পারবেন আপনাদের এখানে অডিও অপশান থাকবে, এই অডিও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মিউজিক অপশান লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ইন্টারফেস কিন্তু শো করবে। এখান থেকে আপনারা মিউজিক পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের সেটের যে মিউজিক এগুলো কিন্তু আপনারা পাবেন। আর এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের ইম্পোর্টেড বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন বা মাই মিউজিকে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনাদের অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে সেই মিউজিকগুলি কিন্তু সব শো হবে। এবার কি করবো, আমার যে মিউজিকটি ওটা আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। এখানে দেখতে পারবেন আমি মিউজিকটিকে নিয়ে নিচ্ছি। এই মিউজিকটিকে কী করবো, আমি এখানে সিম্পলভাবে এখান থেকে অ্যাড করে নিচ্ছি। এখান থেকে দেখাচ্ছি, এখান থেকে আমি ইউজ অপশানে ক্লিক করছি। আপনি ইউজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেইটুকু আপনাদের লাগার ঠিক আপনারা সেইটুকু নিয়ে নেবেন। করার পর এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন আমি সিম্পলভাবে এখান থেকে নিয়ে নিয়েছি। এবার ভিডিওটিকে এখান থেকে কী করবেন, আপনাদের যতটুকু মিউজিক আপনাদের দরকার ততটুকু নিয়ে নেবেন, বাদ বাকিটুকু কেটে দেবেন। এবার এটা কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখবেন স্প্লিট অপশান থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পল ডিলেটে ক্লিক করবেন, তাহলে এই কাজটুকু কমপ্লিট। এবং এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে ভিডিওটি প্লে করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি ভিডিওটি প্লে করছি, এখান থেকে শুনতে পারবেন এই ভিডিওতে কিন্তু আমার মিউজিক কিন্তু অ্যাড হয়ে গেল। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনার InShot অ্যাপ্লিকেশন বা যে কোনো টাইপের অ্যাপ্লিকেশনের মধ্যে এরকমভাবে কিন্তু আপনার মিউজিক অ্যাড করতে পারবেন খুবই সহজে। এবং এটাকে যদি আপনারা সেভ করতে চান সিম্পলভাবে এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর রেজুলেশন সিলেক্ট করবেন। করার পর এখান থেকে সিম্পলভাবে আপনারা ফ্রেম রেট চুজ করবেন। ফরম্যাট এটা আপনারা কী করবেন, সিম্পলভাবে এখানে আপনার MP4 এটা করে নেবেন। আর এখানে আপনাদের এস্টিমেটেড আপনাদের দেখবেন সাইজ এবং এক্সপোর্টে ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু আপনাদের এখান থেকে সেভ হয়ে যায়। কীভাবে আপনাদের ভিডিওর সাথে আপনাদের গান কীভাবে সেট করতে হয় বা কীভাবে ভিডিওর সাথে আপনাদের মিউজিক অ্যাড করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।